হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি। তো সুদেবীর কালকের ভিডিও দেখলাম এবং আজকে blog ভিডিওর কিছুটা অংশ দেখলাম, কারণ ওর blog ভিডিওর এই যে বসে বসে ভেজর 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 করে একটা ব্লগিংকে হুম মানে পনেরো কুড়ি কুড়ি মিনিট টেনে নিয়ে যায় যে, সেটা দেখলে জাস্ট অস্বস্তি লাগে, জাস্ট অস্বস্তি লাগে। আমরা ব্লগিং চ্যানেল দেখি কিসের জন্য? আমরা ব্লগটা দেখি প্রত্যেকটা মানুষ কাজ দেখার জন্য। একটা ব্লগার তার দৈনন্দিন জীবনে কি কি কাজ করছে, কিভাবে সুন্দরভাবে গুছিয়ে ঘরের কাজ করছে, তার দৈনন্দিন জীবনযাত্রায় কি করছে কি না করছে সেটাই আমরা দেখি। এই যে বসে বসে কাজের নামে ভেরান্ডা ভাজা আর বসে বসে ঘন্টার পর ঘন্টা বুকনিবাজি মারা। সকালবেলায় পৌনে নটায় ঘুম থেকে উঠলাম, উঠে কি করলাম না পৌনে নয়টার সময় ঘুম থেকে উঠলাম। আমার আগে আমার বর ঘুম থেকে উঠেছে, সে উঠে ঠাকুরের জায়গা মুছেছে, ঠাকুরের বাসন মেজেছে, ঠাকুরের জায়গা মুছেছে, জামা কাপড় বাইরে ব্যালকনিতে মেলে দিয়ে এসছে। তারপরে এসে আমাকে ডেকেছে। তারপরে আমি বললাম যে তুমি ঘরে ঢুকলে তাহলে কি করলো, এবার তাহলে বিছনাটাও গুছিয়ে দাও, বিছনাটাও সে গুছিয়ে দিয়েছে। তারপরে সে কি করেছে, তারপরে বিছানা গুছিয়ে গুছানোর পরে তারপরে সে মুখ ধুয়েছে, চোখে মুখে জল দিয়েছে, চুল আঁচড়িয়েছে, ঘর মানে ঘর ঝাড় দিয়েছে, মুখ ধুয়েছে, তারপরে ব্রাশ করেছে, তারপরে ভাত বসিয়েছে, তারপরে ভাত উতলে যাবে সেই সময় ভিডিওটা অন করেছে, তারপরে আটটা বিয়াল্লিশে ভাত উতলেছে এবং নয়টা দুইতে গিয়ে ভাত গড় দিয়েছে। এটা হচ্ছে তার দৈনন্দিন জীবনের একটা কি বলবো রুটিন, যেটা প্রতিদিন তার ভিডিওতে কত মিনিট, মোটামুটি তিন মিনিট সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত এই বুকনিবাজিটা দিয়ে ব্লগটাকে টেনে নিয়ে গেছে। আমি জানি না কে কারা এর ব্লগিং ভিডিও কারা গিয়ে হুমড়ি খেয়ে পড়ে দেখে এর এই চিমসা মারা পাছা নিয়ে ওই যে ঘর ঝাড় দেওয়া, হ্যাঁ, আর কি একটা আলু পটলের তরকারি আজকে করলো কি, বরকে আলু ভাজা আর ডাল দিয়ে ভাত দিয়ে দিল। সকালবেলায় বর আলু ভাজা ডাল দিয়ে খেয়ে চলে গেল অফিসে। তারপরে কি করা হলো না আলু পটলের তরকারি করা হলো, আলু পটল বার করা হলো ফ্রিজ থেকে, সেটা কাটা হলো, সেটা রান্না করে দেখানো হলো। আলু পটলের তরকারি দিয়ে সকালের ভাত খাওয়া হয়ে গেল। আর রাত্রিবেলার জন্য ডাল আছে, আলু পটলের তরকারি আছে, ডালটা বাসি ছিল সেটা জাল দেওয়া হলো। তাহলে রান্না কি হলো, রান্না হলো আলু পটলের তরকারি আর হচ্ছে মানে ওর নাম কি বলে আলু ভাজা। এটা হলো রান্না, পটাপট ভটাভট রান্না হয়ে গেল। তার সঙ্গে ভাত, এগারোটার মধ্যে রান্না শেষ, রান্নাঘরের বাসন কোসন মাজা হয়ে গেল, রান্নাঘর হয়ে গেল। একটা সংসারে একটা ভাজা একটা তরকারি করতে কত সময় লাগে বলুন তো? আর সেই সংসারে যে গৃহিণী রয়েছেন তার বাসন কোসন ঝকঝকে থাকবে না তকতকে থাকবে, নাকি দাগ পড়া থাকবে, পোড়া থাকবে, কালচে থাকবে, কি থাকবে? থাকবে না তো। তাহলে এই ব্লগিং দেখতে মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে। তারপরেও চিমসা মারা পাছা নিয়ে ওই ঘর মোছা, ঘুরে ঘুরে ঘর মোছা, স্বামী স্নান করে ঠাকুর পুজোও দিয়ে গেল। তাহলে একজন পুরুষ মানুষ যে বাইরে কাজ করতে যাবে, তার আগে ঘুম থেকে উঠে বউয়ের তরিজুত করে বা ঠাকুরের বাসন মাজছে, ঠাকুরের জায়গা মুছছে, জামা কাপড় বাইরে মেলে দিয়ে আসছে, বিছনা গুছাচ্ছে, স্নান করছে, ঠাকুর পূজা দিচ্ছে, বউকে ঘুম থেকে তোয়াজ করে তুলছে। তাহলে বুঝতে পেরেছেন কেন একে পোষ্য পাঠা বলা হয়, কেন একে পোষ্য বলা হয়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, অবশ্য যাদেরকে বলছি তাদের বোঝার বোধগম্য তাদের নষ্ট হয়ে গেছে, বোধ শক্তি নষ্ট হয়ে গেছে, তাদেরকে বুঝিয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, এই সুদেবী এতটাই আধুনিক, হ্যাঁ, কর্মজীবনে মানে ঘরের জীবনে নারী পুরুষ বিভেদ বোঝে না, তার কাছে পুরুষও যা নারীও তাই, কাজের ক্ষেত্রে সমান সমান ভাগ। কিন্তু দেখবেন হিসাব যদি করে দেখেন ওর সংসার জীবনে ও কিন্তু কুটো নেড়ে দুটো করে একটু কম, ওর বর কুটোটা বেশি নাড়ে, ওর বর কুটো নেড়ে দুটো বেশি করে, আর বুকনিবাজিটা ও মারে। ভালো করে খেয়াল করে দেখবেন বেশিরভাগ কাজ ঘরের, একদিন সপ্তাহে ছুটি থাকে, জামা কাপড় সপ্তাহে যে ওর বর পরে যায় সেই জামা কাপড় দুটো গেঞ্জি, সেই জামা কাপড় ওর বর, ওর বরেরটা নিজেরটা নিজে কাচে। ইভেন ওর যে শরীর খারাপ হলে যেগুলো পরে সেগুলো ওর বর কেচে কাচে ধোয়, ও কুটো নেড়ে দুটো করে না। ওর কাজ হচ্ছে শুধু এই ক্যামেরার মধ্যে বসে বুকনিবাজি মারা, লোককে জ্ঞান দেওয়া, কার লাইফে কে কি করলো সেটা নিয়ে বুকনিবাজি ঝাড়া, এটা হচ্ছে ওর কাজ। যে নিজের জীবনে কিছু বিন্দু মাত্র কোনো কিছু পালন করে না। এইবার এই যে কালকে পুরো ওয়াইটি জুড়ে একটা পুরো বিশাল একটা আন্দোলন তৈরি হয়ে গেছে না পিরিয়ড নিয়ে কেন কথা, এই যে মানে দেবশ্রী দি একটা ভিডিও করেছে, যেই ভিডিওটাতে আগের দিন পিরিয়ড নিয়ে ম্যান্ডি বেশ সুন্দরভাবে আর কি পিরিয়ডের বিশ্লেষণটা করেছে, কারণ ওরা ব্লগার তো, ওদের প্রত্যেক মাসে কবে শরীর খারাপ হলো, মানে পিরিয়ড কবে হলো, কবে বন্ধ হলো, কবে ফ্লোটা বেশি হলো, ফ্লো বেশি হলো না কম হলো, আজকে ডেলা ডেলা পড়লো না পড়লো না, কালারটা কি সেটাও যদি ওরা বলতে পারে ওদের মনে হয় ভালো হয়। এটা আধুনিকতার ছোঁয়া ভাই। তুমি যদি আধুনিক হতে চাও তাহলে আধুনিক মানুষ যে তুমি সেটা পোষণ করার জন্য বা অপর অপরের মানে অপর পাশে যারা রয়েছে তাদেরকে বোঝানোর জন্য কিছু কিছু জিনিস এমন আছে যেগুলোকে তোমাকে করতে হবে, তাহলে তুমি যে একেবারে আধুনিক মনস্ক একজন মানুষ সেটা প্রমাণিত হবে। কিভাবে প্রমাণিত হবে?
না তোমার পিরিয়ড হলে খুললাম খুললা এসে ঢিন্ডোরা পিটে ঢাক বাজিয়ে প্রত্যেক মাসে বলতে হবে, ভাই আমার না পিরিয়ড হয়েছে আজকে, ভাই আমার না আজকে পিরিয়ড হয়েছে, ভাই এখন এখন না আমি প্যাড চেঞ্জ করেছি, ভাই প্যাডটা চেঞ্জ করার সময় না আমার এই কালারটা এই রকম ছিল, আচ্ছা আজকে না ফ্লোটা বেশি ছিল, আ আজকে না আজকে ফ্লোটা একটু কম ছিল, এই রকম না এই ছিল। এইগুলো তুমি যত বিশ্লেষণ করে বলতে পারবে তত তুমি ভাই আধুনিক মনস্ক মানুষ। পিরিয়ড নিয়ে তুমি মানে লজ্জাবোধ করছো? এ বাবা, তোমার মতন ব্যাকডেটেড মানুষ তো কেউ নেই, তোমার মতন ব্যাকডেটেড মানুষ কেউ নেই। পিরিয়ড আমাদের প্রত্যেকটা মেয়েদের একটা অহংকার, একটা গর্বের জায়গা। এইটার জন্য আমরা মাতৃত্ব, যে প্রত্যেকটা মেয়ে মাতৃত্ব যে পায়, এটা যদি ক্লিয়ার থাকে আমরা জানি সেই মেয়েটা মাতৃত্বের দিক দিয়ে তার কোনো প্রবলেম নেই। যদিও আজকের ডেটে কিন্তু এটা হয় না, এটা হয় না। পিরিয়ড ক্লিয়ার মানেই যে তুমি মাতৃত্বের দিক দিয়ে গর্ভধারণের ক্ষেত্রে একেবারে তুমি ওকে রয়েছো, এটা কিন্তু প্রমাণিত হয় না। অনেক মেয়ের এমন রয়েছে প্রত্যেক মাসে পিরিয়ড কিন্তু ঠিক টাইমে হয়ে যাচ্ছে। তার জলজান্ত উদাহরণ হচ্ছে আমাদের সুদেবী, যার প্রত্যেক মাসে পিরিয়ডের ডেট কবে পুরো ওয়াইটি বাসীকে মুখস্থ করিয়ে ছাড়িয়েছে, একদম মুখস্থ করে দিয়েছে। প্রত্যেকটা নারী পুরুষ নির্বিশেষে, গ্যারা থেকে গ্যারা, এরা থেকে গ্যারা, আট থেকে আশি, প্রত্যেককে আপনি জিজ্ঞাসা করবেন, ক্যামেরা বাইরে গিয়ে একদিন সার্ভে করে দেখুন আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। যাকে যাকে জিজ্ঞাসা করবেন ওর ব্লগিং দেখে আট থেকে আশি প্রত্যেকে নারী এবং পুরুষ নির্বিশেষে ওর পিরিয়ডের ডেট বলতে পারবে। এটা আধুনিকতা। সত্যি কি আধুনিকতা মানে তাই বলুন তো? আধুনিকতা মানে তাই? পিরিয়ড নিয়ে একটা আমি শিক্ষামূলক কিছু শেখালাম, সেটা আলাদা সাবজেক্ট, যে পিরিয়ড কি কি প্রবলেম ফেস করি সেটা আমি কাউকে জ্ঞান দিলাম, শেখালাম। পিরিয়ডের সময় আমাদের কি ধরনের ন্যাপকিন ইউজ করা দরকার সেটা আমি কাউকে শেখালাম। পিরিয়ডে আমাদের কি কি কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত না সেটা আমি শেখালাম কাউকে। সেটা একটা শিক্ষামূলক ভিডিও, সেটা একটা শিক্ষামূলক ভিডিও। কিন্তু ক্যামেরা খুলে এসে প্রত্যেক মাসে আমার না আজকে পিরিয়ড হয়েছে, আমার না পিরিয়ড হয়েছে, আমি না প্যাডটা আমার শ্বশুর মশাইকে দিয়ে আনিয়েছি, সত্যি এটা শিক্ষামূলক কিছু? সত্যিই বলুন তো এটা শিক্ষামূলক কিছু? একজন সামাজিক ইনফ্লুয়েন্সার হিসেবে সে কি শিক্ষা দিচ্ছে সমাজকে? হ্যাঁ, আজকে প্যাডগুলো স্যানিটারি ন্যাপকিন আজকে দোকানে দোকানে বিক্রি হয়, নারী পুরুষ নির্বিশেষে বিক্রি করে। এবং আমরা যেহেতু এটা ইউজ করি, আমরা না ছেলে থাকলেও না মেয়ে থাকলেও আমরা দেখতে যাই না, আমাদের যেহেতু ব্যবহার করতে হয় আমরা কিনে আনি, কিনে আনি। তার মানে সেটা নিয়ে সবসময় ঢাকঢোল পিটিয়ে আমাকে বলতে হবে, ভাই ফুলশয্যা, বিয়ের পরে ফুলশয্যা হয় প্রত্যেকটা নারী পুরুষ নির্বিশেষে, মা বাবাও জানে যেই মেয়েটাকে ছেলেটাকে বা মেয়েটাকে বাবা মা বিয়ে দিচ্ছে তারাও জানে যে আজকে বিয়ে হয়েছে, অমুক দিন পরে আমার ছেলে এবং মেয়ের ফুলশয্যা হবে।
তাই জন্য, এবং যারা ফুলশয্যা করবে তারাও জানে যে আজকের ডেটটা হচ্ছে আমাদের ফুলশয্যার দিন। তা সেই ফুলশয্যাটা কি, হ্যাঁ ক্যামেরা অন করে বা দরজা হাট করে খুলে তারপরে ফুলশয্যাটা করবে? তাহলে সেটাও তো একটা স্বাভাবিক নিয়ম, সেটাও তো স্বাভাবিক নিয়ম। জীবনের মানে কি বলবো ওতপ্রোত অঙ্গ, প্রত্যেকটা নারী পুরুষের মিলনটা ওতপ্রোত একটা জীবনের একটা ভাইটাল সাবজেক্ট। তাহলে সেখানে সেই জিনিসগুলো কি আমরা খুললাম খুললা করব? প্রত্যেকটা জিনিসের একটা শোভনীয় একটা অশোভনীয় ব্যাপার থাকে, তাই না? একটা শোভনীয় অশোভনীয় থাকে, রাগ ঢাক ব্যাপার থাকে, একটা লজ্জা একটা নির্লজ্জতার ব্যাপার থাকে। আমরা বলি নারীর ভূষণ হচ্ছে লজ্জা। সেখানে কিছু জিনিস প্রত্যেকে জানে, বর্তমান যুগে প্রত্যেকটা ছেলে মেয়ে জানে মেয়েদের কখন কখন কি, মেয়েদের প্রত্যেক মাসে কি হয় না হয়, এটা বিশ্লেষণ করে ঢিন্ডোরা পিটিয়ে বলার দরকার নেই। আজকে যদি আমি রাস্তায় বিপদে পড়ি, আমি যদি সেখানে কাউকে না পাই, কোনো পুরুষকে পাই, তাহলে তার কাছেই আমি সাহায্য চাইবো, অবভিয়াসলি চাইবো, সেটাতে আঙুল তোলার কোনো জিনিস নেই। কারণ আমি বিপদে পড়েছি, এই জিনিসটা নিয়ে আমি একটা প্রবলেম ফেস করছি, সেখানে একজন পুরুষকে আমি পেয়েছি, তার কাছে আমি সাহায্য চাইছি। কিন্তু আমি কি গলায় লকেট করে বেরিয়ে প্রত্যেক মাসে বলবো ভাই আমার আজকে পিরিয়ড হয়েছে, তুমি দেখো, তুমি জানো না আমি কিভাবে প্যাডটা ইউজ করছি সেটা লাগিয়ে দেখাবো সোশ্যাল মিডিয়ায়? আমি জানি না আধুনিকতা মানে এরা কি বোঝাতে চায়। আধুনিক মানে কি তাই? আজকালকার দিনে বর্তমানে দেখছি আধুনিকতা মানে হচ্ছে তুমি লাল জলের ফোয়ারা চালাবে, ডেসপারেটলি তুমি ক্যামেরা খুলে এসে বলবে ভাই লাল জলের ফোয়ারা করি খাই, আমার ফ্যামিলিতে এটা চল আছে, তার মানে আমি বিশাল হাই লেভেলের কেউ হয়ে গেলাম। আর তুমি লাল জল কোনোদিনও টেস্ট করোনি, লাল জল টেস্ট করোনি, তুমি এরকম ভাবে ফুঁকে দেখোনি, ভাই তুমি বেঁচে আছো কি করে? তুমি মানুষ জগতের মানুষ, সভ্য মানুষ, তুমি তুমি সভ্য মানুষ, চল ফট, তুই সভ্য মানুষের মধ্যে পড়িস না। তুমি হচ্ছ ব্যাকডেটেড, তুমি ব্যাকডেটেড মানুষ, মাসিমা দিদিমাদের আমলের চিন্তা ভাবনা নিয়ে তুমি চলো ফটো। বর্তমান যুগে বর্তমান যুগে লিভিং রিলেশনটা হচ্ছে পারফেক্ট রিলেশন। স্বামী স্ত্রীর বন্ধন যারা ভেবে থাকেন সেটা ব্যাকডেটেড চিন্তা ভাবনা, চলো হাঁটাও। পরকীয়া রিলেশনটা হচ্ছে বৈধ রিলেশন, আইন বৈধতা দেয়নি তো কি হয়েছে? পরকীয়া রিলেশনটা লুকিয়ে চুরিয়ে বলার কি আছে ভাই? পরকীয়া নিয়ে যারা কথা বলেন না, আমি কি ভাবি বলুন তো, তাদের জীবনে তাদের ভালোবাসার মানুষগুলো একবার পরকীয়ার সম্পর্কে লিপ্ত হোক আর তারা সেই যন্ত্রণাটা অনুভব করুন, তারপরে দেখবেন বড় বড় বুকনিবাজি, পরকীয়া নিয়ে কত বুকনিবাজি তাদের মন থেকে মুখ থেকে বেরোয় না।
ভীষণ দেখতে ইচ্ছা করে, বুঝতে পেরেছেন? এই পরকীয়ার দৌলতে কত কত সংসার যে ধ্বংস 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 হয়ে গেছে না, যারা ভোগ করছে আজকে গিয়ে স্যান্ডিকে জিজ্ঞাসা করুন পরকীয়ার যন্ত্রণা কি, দেখবেন স্যান্ডি যখন আপনাকে বলতে যাবে না, তার দু চোখ থেকে শুধু জল বেরোবে। কি যন্ত্রণা সে অনুভব করেছে আমরা দেখেছি, পুরো সোশ্যাল মিডিয়া দেখেছে। ওরকম জ্ঞান দিতে না প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে। পরকীয়া নিয়ে জ্ঞান দিতে ভালো লাগে, হ্যাঁ, কোনো ব্যাপার না বলতে ভালো লাগে। লাল জলের ফোয়ারা প্রতিদিন একটা housewife দেখুন তো, সন্ধ্যার পরে লাল জলের ফোয়ারা প্রত্যেক দিন একটা গৃহস্থ বাড়িতে চালাক তো দেখি না আপনি কতটা উদার মানসিকতার আছেন আপনি, একদম সেটাকে খুললাম খুললা ছুট দিয়ে ব্যাস আনন্দের সহিত, বা দারুণ তো আমার মানে পরিচিত মানুষ বা আমার ছেলের বউ বা আমার আমি প্রত্যেকদিন রাত্রিবেলায় লাল জলের ফোয়ারা বাড়ির মধ্যে চালাই, এটা দারুণ ব্যাপার। আমরা সেই লেভেলের মানে ট্যাটাস বিলো ট্যাটাসের ইসে করি, কিছু বলার নেই। আধুনিকতা যদি এইটাই যদি আধুনিকতা হয়, আমার মনে হয় এরকম আধুনিক হওয়ার থেকে না হওয়াটা অনেক ভালো। অবশ্যই পিরিয়ড একটা লুকানোর ব্যাপার নয়, কিন্তু এটাও নয় সেটা ঢাক ঢোল পিটিয়ে প্রত্যেক মাসে হ্যাঁ ফলাও করে আমাকে বলতে হবে যে আমার পিরিয়ড হয়েছে, আমার পিরিয়ড হয়েছে, আমার পিরিয়ড হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে এই যে সুদেবী যেটা নিজেকে প্রমাণ করতে চায়, খুব আধুনিক মনস্ক, নারী পুরুষ সমান সমান, কার্যক্ষেত্রে ফুস, কার্যক্ষেত্রে পুরো ফুস, কাজের সময় কে করবে কাজ, বর করবে, ওই পোষ্যটা করবে। আমার টাকায় সংসার চলছে ভাই, আমার টাকায় সংসার চলছে, আমি কাজ করব, আমি শুধু ওই একটা তরকারি ভাত খেলে খাবি, না খেলে ভাই ভারমে যা, না খেলে ভারমে যা। আর ওইখানে কি করব, বাদ বাকি কাজ ওই ব্যাটা করবে, কারণ ও কম টাকা ইনকাম করে। কিন্তু ভাই আমি কিন্তু ভাই স্বাধীন চেতা মানুষ, আমি কিন্তু নারী পুরুষ সমান সমান দেখি। আমি বেশি টাকা রোজগার করি বলে কিন্তু আমি আমার স্বামীকে কিন্তু একদম অযত্ন করি না, একদম সেই জায়গায় স্বামী সম্মান দিই না। স্বামীর সম্মানের জায়গায় কিন্তু আমি কি কি করি, স্বামীর সম্মানকে আমি একেবারে ল্যাংটা করে ও সোশ্যাল মার্কেটে যখন যখন দরকার লাগে জুতো পেটা করে একদম বিক্রি করে সাইজ করে একদম পয়সা খেচার জন্য যা যা করতে হয় করণীয় করে দিই। কিন্তু আমি ভাই স্বাধীন চেতা মানুষে বিশ্বাসী, আমার স্বামী স্বাধীন, আমি স্বাধীন, কাজ করার বেলা স্বামী পোষ্য, আমি হচ্ছি স্বাধীন আর ও হচ্ছে পরাধীন, মানে এইরকম একটা ব্যাপার আর কি, এইরকম একটা ব্যাপার। তো এই ধরনের ভণ্ডামিগুলো না জাস্ট দেখলে গা জ্বলে যায়, বুঝতে পেরেছেন? জাস্ট দেখলে গা জ্বলে যায়। আজকে আমি যেহেতু টাকা বেশি ইনকাম করি, কাজের বেলা সংসারের কাজটা কি হবে ও বেশি করবে, আমি রাজরানীর মতন পটের বিবির মতন থাকবো, একটা তরকারি ভাত করলে করবো ভাই, খেলে খাবি, না খেলে ভারমে যা, না খেলে ভারমে যা, বাড়ির থেকে খাবার নিয়ে আসবি, জাল দেবো, বাসি খাবার তোকে দিয়ে দেবো, তুই ওই নিয়ে একেবারে সোনা মুখ করে খেয়ে উঠে যাবি, মানে এইরকম ব্যাপার আর কি, বুঝতে পেরেছেন? সে জ্ঞান মারাতে বসেছে যে মানে এই পিরিয়ড নিয়ে কথা বলেছে, এটা একদম স্বাধীন চেতা মানুষ, একদম পিরিয়ড আমাদের খুল্লাম খুল্লা গর্বের সঙ্গে বলা উচিত, প্রতিদিন বলা উচিত, প্রত্যেক মাসে এসে বলা উচিত, প্রত্যেকটা ক্রিয়েটারের বলা উচিত, প্রত্যেকটা ক্রিয়েটারে বলা উচিত কোন মাসে তার কেমন হলো, ফ্লো কম না বেশি, কিভাবে হলো, লাগিয়ে যদি দেখান। তাহলে আমি বলছি এত আধুনিকতার ছোঁয়া যখন আপনাদের মধ্যে লাগিয়ে দেখানোটাও তো ইম্পর্টেন্ট, লাগিয়ে দেখান। অনেক মেয়েরা এমন রয়েছে তারা জানে না, তারা জানে না কিভাবে লাগাতে হয়, সেটাও লাগিয়ে দেখান, সেটাও পরিয়ে দেখান, ন্যাপকিনটা কিভাবে লাগাতে হয়, প্যান্টের মধ্যে কিভাবে বসাতে হয় সেটাও দেখান। সেটা বাদ রাখছেন কেন? সেটা বাদ রাখছেন কেন? আরো এক ধাপ উন্নত হয়ে আধুনিকতা দেখান। আমি আধুনিক, অথচ আমি কুসংস্কারে আচ্ছন্ন, আমি কুসংস্কারে আচ্ছন্ন। শরীর খারাপের সময়, পিরিয়ডের সময় ঠাকুর পুজো দেয় না, আমি মানি না, কিন্তু আমার সংসারের ক্ষেত্রে আমি কিন্তু মানি। স্বামীর জন্য অপেক্ষা করি কখন স্বামী আসবে, তবে গিয়ে আমার স্বামী ঠাকুর পুজোটা দেবে। কেন ভাই? তুমি তো আধুনিক মনস্ক, তুমি তো পিরিয়ড মানো না, পিরিয়ডের ছুটছাট মানো না, তাহলে তুমি কেন ঠাকুর পুজোটা দিতে পারছো না? কেন দিতে পারছো না? জ্ঞান মারানোর বেলায় বিশাল জ্ঞান মারাচ্ছ, অথচ মানার বেলায় কেন মানতে পারছো না? হ্যাঁ, তুমি বিশাল আধুনিক, অথচ তুমি তুকতাক ফুকফাকে বিশ্বাসী। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তুমি তুকতাকে বিশ্বাসী, তুমি social media as a influencer হিসেবে তুমি প্রমোট করছো কি? কুসংস্কারকে প্রমোট করছো, তুমি তুকতাককে প্রমোট করছো। তুমি বলছো বারবার যে তুকতাকের জন্য আমার শ্বশুর শাশুড়িকে, আমার বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে ওই বাড়িতে ছেড়ে আমি চলে এসেছি, কারণ ওখানে আমার বাচ্চা হচ্ছে না। কি কারণ? কারণটা কি না আমার আমার ওই বাড়িতে তুকতাক ফুকফাক হচ্ছে। অথচ আমি আধুনিক চিন্তাধারায় চিনতে মানে উন্নত একজন মানুষ। আমি লাল জল খাওয়াটাকে কিচ্ছু মনে করি না। ঘরের বউ লাল জল খাবে, ডেসপারেটলি খাবে ভাই, এটা হচ্ছে আধুনিকতা। আধুনিকতা। আমরা দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে আছি, আমরা নারী স্বাধীন, আমাদের স্বাধীন নারীদের যখন যা খুশি ইচ্ছা একাধিক পরকীয়ার করার অধিকার আছে, আমাদের লিভিং রিলেশন অধিকার আছে, আমাদের ওর নাম কি বলে যখন তখন পিরিয়ড ঢাক ঢোল পিটিয়ে বলার অধিকার আছে, আমাদের লাল জলের ফোয়ারা চালানোর অধিকার আছে। ভাই আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, স্বাধীন মানুষ, উন্নত মানসিকতার মানে মহিলা, এটা প্রমাণ করার জন্য এগুলো করতে হবে। যদি তুমি এগুলো না করতে পারো তাহলে তুমি ব্যাকডেটেড। কিন্তু যারাই কথাগুলো বলছে তারা যদি আজকের ডেটে কুসংস্কারের কুসংস্কার আচ্ছন্ন হয়ে যাচ্ছে, তারা ওর নাম কি বলে টুকটাক ফুকফাকে বিশ্বাস করছে, তাহলে ভাই কোনটা মানবো, কোনটা মানবো ভাই? একটা একটা দিক একটা হয় আমি চরম আধুনিক, চরম আধুনিক, আমি অন্য এইসব তুক তাক হ্যাঁ এইসবে একেবারে ফুক ফাঁক করে উড়িয়ে দেবো, তাই তো। কিন্তু একদিকে আমি দেখছি ভাই আমি মানে অন্যের ক্ষেত্রে জ্ঞান মারাচ্ছি, নিজের ক্ষেত্রে আমি অন্য কাজ করছি, নিজের ক্ষেত্রে অন্য কাজ করছি।
মানে সত্যি কিছু বলার নেই জাস্ট, বুঝলেন? এইসব ক্রিয়েটারদের এই যে দোগলাপান্তি, এই যে বুকনি বাজি, এই যে আধুনিক মনস্কতা প্রমাণ করার জন্য এই যে ইতরামি, এগুলোকে অ্যাকচুয়ালি ইতরামি বলে। এবার আসি দেবশ্রীদির ক্ষেত্রে। দেবশ্রীদিকে আমি প্রশ্ন করি যে দেবশ্রীদি, তুমি কি ভেবেছিলে ম্যান্ডির ক্ষেত্রে? তোমার চিন্তা ভাবনা কি? যে একটা নির্লজ্জ মহিলা, পুরো ওয়াইটি জানে ও নির্লজ্জ, নারীর যে ভূষণ লজ্জা সেটা ওর সঙ্গে দূর দূর তক যায় না। ও বোল্ড বোল্ড অ্যাটিটিউড মানে ক্রিয়েট করা একজন মহিলা, একেবারে মানে কি বলবো সেই উচ্ছৃঙ্খল, যেটা আমরা উচ্ছৃঙ্খল বলি আমাদের ভাষায়, যেটা উচ্ছৃঙ্খল বলি ও হচ্ছে সেটা। ও ওর টাকার জোরে ওর শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকের মুখ বন্ধ করে রেখেছে। তারা ওর পয়সায় যেহেতু খায় মানে চলে, সেই জন্য ওরা প্রত্যেকটা মুখ বন্ধ করে রেখেছে। কিন্তু প্রকৃত অর্থে এই ধরনের মহিলা কোনো সংসার জীবনে চলে। আর একটা জায়গায় ও মাত করে রেখেছে, সেটা কোন জায়গায় জানেন? সেটা হচ্ছে ওর মন। মনের দিক দিয়ে খুব ভালো মনের একজন মানুষ, এটা ঠিক কথা। দায়িত্ব কর্তব্য কোনো দিক দিয়ে সংসারের কার কখন কোনটা প্রয়োজন সেই সব দিকে কিন্তু ও ত্রুটি ধরা যায় না। যেই জায়গাটায় কিন্তু ও আজও বোধই ওর ভিউয়ার্সদের ভালোবাসা ও অর্জন করে রেখেছে। এবং সত্যি কথা বলে, ভাই পরকীয়া করেছে, ডেসপারেটলি স্বীকার করেছি। সেখানে দাঁড়িয়ে আজকে যে মেয়েটা অন ক্যামেরায় লাল জলের ফোয়ারা চালিয়েছে, লাল জলের ফোয়ারা চালিয়েছে, সিঁদুর নিয়ে অসভ্যতামি চরম লেভেলে অসভ্যতামি করেছে, লাল জলের ফোয়ারা চালিয়েছে, দিনের পর দিন তার স্বামীকে নগ্ন করেছে, তার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোককে, ইভেন তার বাবা মায়ের চরিত্রকে পুরো সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে বেছে খেয়েছে। হ্যাঁ, তার কাছে তুমি কি আশা করো যে সে তোমার সম্বন্ধে বুঝবে, সে তোমার চিন্তা ভাবনায় চিন্তিত হবে? যেই জিনিসটা আগেকার দিনে আমরা বলতে লজ্জা পেতাম, এখন সেটা কিন্তু আর লজ্জা পায় না মানুষরা, কারণ এটা একটা প্রয়োজনীয়, জীবনের একটা প্রয়োজনীয় অংশ, প্রত্যেকটা মানুষ জানে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু আগেকার দিনে আমরা স্যানিটারি ন্যাপকিন ইউজ করতাম না, আমরা কাপড় ইউজ করতাম, আমরা কাপড় ইউজ করতাম। এখন বর্তমানের মেয়ে ছেলেমেয়েরা মানে মেয়েরা কাপড় ইউজ করে না, কেউ বলতে পারবে না। অজ পাড়া গায়ে যারা থাকে তারাও কিন্তু স্যানিটারি প্যাড ইউজ করে করে। সেখানে দাঁড়িয়ে যখন বিক্রি যারা করছে, সেখানে যখন একটা পুরুষ বিক্রি করে, তখন কি আমি সেই জিনিসটা না কিনে নিয়ে চলে আসবো? তখন তো আমাকে বাধ্য হয়ে তাকে বলতেই হবে, যতই আমি লাজুক হই না কেন আমাকে সেখানে বলতেই হবে, দাদা আমাকে এইটা দিন।
সেই জায়গা থেকে কিন্তু আজকে মেয়েরা অনেকটা সড়গড় হয়ে প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে এই জিনিসটাকে নর্মালভাবে নিয়ে নিয়েছে। আর আর পাঁচটা জিনিস যেন ইনারওয়্যার কেনার সময় আমরা মহিলা বিক্রেতা না হলে একজন পুরুষ বিক্রেতা হলেও কিন্তু আমরা সেখানে নর্মালভাবে বলি যে আমাদের এই সাইজ লাগে, আপনি এই সাইজ দেখান বা ওই সাইজ দেখান, তাই না? তো এগুলো ঠিক আছে, কিন্তু তার মানে এটা নয়, এটা নয় যে সেটা ঢাক ঢোল পিটিয়ে আমাকে বলে জনে জনে বলে বলে প্রমাণ করতে হবে। আর তুমি এত কিছু দেখার পরেও ম্যান্ডির কাছে এগুলো আশা করবে, এটাই হাস্যকর। আমরা ম্যান্ডির কাছে এগুলো আশা করিই না। ব্যতিক্রম যেগুলো সমাজের আছে, সমাজের যত ব্যতিক্রমী কাজ যেই মেয়েটা করে তার কাছে সামাজিক ব্যতিক্রমী জিনিসটাই আশা করবে। যে দশ বছরের ছেলের সঙ্গে একটা পরকীয়া রিলেশন করে স্বামীর মুখে ক্যাতা ক্যাত লাথি মেরে বেরিয়ে যেতে পারে, তার কাছে আর যাই হোক এইসব আশা করাটা একেবারেই মানে কি বলবো, কিছু বলার নেই জাস্ট, বুঝতে পেরেছো তো? যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।